Thank you. Bharat और पाकिस्तान के DGMOs के बीच जो पिछले कुछ दिन से चल रही सैन्य कार्रवाई को रोकने का समझौता आज शाम को हुआ था, पिछले कुछ घंटों से इस समझौते का पाकिस्तान की ओर से घोर उल्लंघन हो रहा है। भारतीय सेना जवाबी कार्रवाई कर रही है और इस सीमा अतिक्रमण से निपट रही है। ये अतिक्रमण अत्यंत ही निंदनीय है और पाकिस्तान इनके लिए जिम्मेदार है। हमारा मानना है कि पाकिस्तान इस स्थिति को ठीक से समझे और इस अतिक्रमण को रोकने के लिए तुरंत उचित कार्रवाई करे। सेना ने इस स्थिति पर कड़ी नजर रखी हुई है और उसे किसी भी अतिक्रमण से निपटने के लिए ठोस और सख्त कदम उठाने के लिए आदेश दे दिए गए।
নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই সকালের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিষয়বস্তু থাম্বনেলে দেওয়া আছে, আপনারা দেখেছেন, সুতরাং আমি এই বিষয়টার পুনরাবৃত্তি করছি না। আমি আজকে যেটা আলোচনা করব মূলত সেটা হচ্ছে যে এই সিজফায়ারের পরেও অসভ্য দেশ পাকিস্তান যেভাবে গতকাল রাত থেকে নাগাড়ে ভারতের ওপরে বোমাবর্ষণ ইত্যাদি করছে, তো সেক্ষেত্রে এখন ভারত কি করতে পারে, এটা আমার যেটা অনুমান, আমি সেটা আপনাদের কাছে রাখব। এবারে আপনাদের মতামত আপনারা নিশ্চয়ই কমেন্ট সেকশানে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন এবং চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। দেখুন, বিষয়টা হচ্ছে যে সিজফায়ারের ব্যাপারে এই যে মধ্যস্থতা করেছিল আমেরিকা, একটা বিগ ব্রাদার অ্যাটিটিউড, অর্থাৎ তারাই মধ্যস্থতা করলো, তারাই দুই দেশের মধ্যে এই সিজফায়ারের ব্যাপারটাকে সম্মত করালো এবং সেক্ষেত্রে ট্রাম্পের ইচ্ছায় যিনি কাজটা দৌত্য করেছিলেন মূলত তিনি হচ্ছেন এই আমেরিকার, মাফ করবেন, আমেরিকার যিনি ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির প্রধান এবং সেক্রেটারি অফ স্টেট, তার নাম হচ্ছে marco rubio এবং তার সঙ্গে ছিলেন জেডি ভান্স। এরাই মূলত দৌত্যটা করেন। আমাদের মন্ত্রী জয়শঙ্করের সঙ্গে কথা হয় এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী shehbaz sharif-এর সঙ্গে কথা হয়। কিন্তু যেটা দেখা গেল যে পরবর্তীকালে যেটা জানা গেল সেটা হচ্ছে যে পাকিস্তানের যে সেনাপ্রধান তার সঙ্গেও কিন্তু এই মার্কো রুবিওর কথা বলতে হয়েছে। অর্থাৎ এর থেকে পরিষ্কার যে পাকিস্তানের প্রধানমন্ত্রীর হাতে কিন্তু সেনাবাহিনীর কন্ট্রোল নেই। তো যাই হোক, এই বিগ ব্রাদার আমেরিকা কি করলো, আমাদের দেশের পক্ষ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের আগে আপনার donald trump কি করলেন না টুইট করে দিলেন। তো এখন উনি তো ব্যবসায়ী মানুষ, ওনার তো একটা স্বার্থ আছেই। সে স্বার্থটা হলো যে উনি এটা দেখেছেন যে দক্ষিণ এশিয়াতে যদি এই অস্থির পরিস্থিতি চলতে থাকে তাহলে বাণিজ্যের একটা সংকট, এটা ঠিক। কিন্তু উনি ব্যবসায়ী লোক, তো donald trump এটা খুব ভালোভাবেই বুঝেছিলেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে একটা মানে দাদাগিরির যে ব্যাপারটা সেটা তো আছেই, অর্থাৎ ওনারাই কন্ট্রোল করেন। তো সেক্ষেত্রে ভারত কিন্তু মানে কতকগুলো বিষয় পরিষ্কার করে বলে দিয়েছে, এটা জেনে রাখা দরকার যে আমরা 48 ঘন্টা পরে আবার বসবো, কিন্তু এখন থেকে যদি কোনো সন্ত্রাস হয় আমার দেশে সেটা কিন্তু যুদ্ধর আকার নেবে। অর্থাৎ ইন্ডিয়া কিন্তু একটা কথা বলে দিয়েছে, এই আক্রমণ যেমন কালকে 5:35-এ সিজফায়ার লাগু হওয়ার পরে 8টার মধ্যে ওরা চালু করে দিয়েছে, এবং এইটা পরিচালিত হচ্ছে ওই পাকিস্তানের সেনাপ্রধান, যিনি নিজে একটি জঙ্গি বাড়ির লোক এবং তিনি নিজে জঙ্গি সম্প্রদায়ের সঙ্গে দিবারাত্র ওঠা বসা করেন। এটা পাকিস্তান বলেই সম্ভব। তো যাই হোক, এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ইন্ডিয়া কি করতে পারে, এটা আমার যেটা মনে হয়েছে দেখুন, সেটা হচ্ছে যে সেই ৭১ সালে তো আমরা শুনেছি, আমি তখন খুবই ছোট, মানে স্কুলেও ভর্তি হইনি, তো ৭১ সালে শুনেছিলাম যে ইন্দিরা গান্ধী সেই সময় মার্কিন প্রেসিডেন্টকে পরিষ্কার বলে দিয়েছিলেন যে আপনাদের কোনো উপদেশ আমরা মানতে বাধ্য নই। এবং দ্বিতীয় কথা হচ্ছে তিনি কিন্তু বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন। মানে ভারতবর্ষ এখনও অবধি এই জায়গাটাতে ইন্দিরা গান্ধীকে স্মরণে রাখবে যে ইন্দিরা গান্ধী একমাত্র প্রধানমন্ত্রী যিনি কিন্তু পাকিস্তানকে উচিত শিক্ষাটা দিয়েছিলেন, ওই একটা সার্জিক্যাল স্ট্রাইক তা নয়, পরিষ্কার কথা। এখন আমার মনে হয় যে ইন্দিরা গান্ধী থাকলেই বালুচিস্তানও স্বাধীনতা পেয়ে যেত এবং পাকিস্তান একটা মোক্ষম এ পেত, শিক্ষা পেত। তো যাই হোক, এখন পরিবেশ পরিস্থিতি পাল্টেছে, এখন অনেক ডিপ্লোম্যাটিক পলিসি এসছে। স্বাভাবিকভাবেই যুদ্ধটা দেখুন আমরা কেউ চাই না, যুদ্ধ করলে কিন্তু অর্থনৈতিক ক্ষতি, যুদ্ধ করলে আগামী একটা সভ্যতার ক্ষতি। সুতরাং আমি যুদ্ধের পক্ষে নই, কিন্তু যদি কেউ আমার ঘাড়ে চেপে আমাকে কিলোয়, আমি তো তাকে চুমু খেতে পারবো না, তাকেও আমার পাল্টা কিলোতে হবে। তো ভারতবর্ষ তো যুদ্ধ করেনি, ভারতবর্ষ রিটালিয়েট করেছে।
তারা যখন আক্রমণটা করেছে আমাদের ওপরে, তাদের ওপরে পাল্টা সেগুলোকে আটকানো হয়েছে এবং জঙ্গি নিধন বা জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করার কাজ কিন্তু ভারতবর্ষ করেছে। এখন দেখুন, ভারতবর্ষ যেটা করতে পারে বলে আমার মনে হয় সেটা হচ্ছে যে সিংহ জানেন তো, শিকার করতে গেলে দুপা প্রথমে পিছিয়ে যায়, তারপরে কিন্তু ঝাঁপিয়ে পড়ে, আর যখন ঝাঁপিয়ে পড়ে না, একদম তাকে গিলে নেয়। তো আমার মনে হচ্ছে যে এটা প্রথমে মনে হয়েছিল যে ইন্ডিয়া কেন এটাকে মেনে নিল সিজফায়ারটাকে, কারণ এটা তো পাকিস্তান। সত্যি কথা বলতে পাকিস্তানের তো ওই যে বললাম যে কুকুরের লেজ সোজা হবে না, যেটা আমার থাম্বনেলেও দিয়েছি, বা যেটা হিন্দিতে বলে লাখো কা ভূত বাতোঁ সে নেই মাংতা। তো পাকিস্তান তো তাই, কারণ এর আগেও প্রমাণ হয়েছে, সে আপনি 1947 সাল বলুন, 1967 সাল বলুন বা 1971 সাল বলুন, প্রতিটা ক্ষেত্রে পাকিস্তান কিন্তু হেরেছে। এবং হারার পরে তারা কিন্তু ইন্ডিয়াকে হাতে পায়ে ধরে, ইন্ডিয়াকে নানান রকমভাবে প্রলুব্ধ করে তারা কিন্তু নিজেদের সৈন্যদের কখনো ছাড়িয়েছে, কখনো নিজেদের অস্তিত্বটাকে টিকিয়ে রেখেছে। তো এটাও কিন্তু পাকিস্তানের একটা চাল ছিল যে এই সিজফায়ারটা করিয়ে আমি ভারতীয় সেনাদেরকে একটু রিল্যাক্সে যেতে দেবো আর তার মধ্যে আমি আক্রমণটা করব। তো ইন্ডিয়া, আমি যেটা বলছিলাম, যেটা করতে পারে সেটা হচ্ছে এই যে সিজফায়ারে রাজি হয়ে গেল, আমেরিকার দাদাগিরিটা এক্সপোজড হয়ে গেল সারা বিশ্বের কাছে, এইবারে কিন্তু ইন্ডিয়া আর কোনো রকম কথা শুনবে না। ইতিমধ্যেই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি উচ্চ পর্যায়ের মিটিং করেছেন কালকেই রাত্রে। আমার যেটা ধারণা সেটা হচ্ছে এবারে কিন্তু চরম একটা প্রত্যাঘাত অপেক্ষা করছে পাকিস্তানের জন্য, এবং সেই প্রত্যাঘাত কিন্তু আর সেকেন্ড টাইম আমেরিকা কেন, বিশ্বের কোনো দেশ বললেই মানবে না। তবে আমি এটুকু মনে করি, ভারতবর্ষও সে কথা মনে করে, আমাদের দেশের প্রধানমন্ত্রীরাও সে কথা মনে করতেন, বর্তমান প্রধানমন্ত্রীও মনে করেন, যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়। নিশ্চয়ই ভারতবর্ষের সরকার ডিপ্লোম্যাটিক পদ্ধতিতে এর একটা সমাধান খুঁজবেন, কারণ দেশের ক্ষতি তো দেশের প্রধানমন্ত্রী চান না, আমরা যেমন সাধারণ মানুষও চাই না। তো স্বাভাবিকভাবেই আপনার এবারে কিন্তু হবে, এবং এবারে যেটা পরিষ্কার শর্ত হবে যদি সেরকম ডিপ্লোম্যাটিক একটা আলোচনায় হয়, সেটা হচ্ছে যে ভারতবর্ষকে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের আসনটা দিতে হবে, আর হচ্ছে masood azhar, হাফিজ সঈদ এবং দাউদ ইব্রাহিমকে, যারা পাকিস্তানের জঙ্গি বা পাকিস্তানে গিয়ে আশ্রয় নিয়েছে, তাদেরকে ভারতের হাতে তুলে দিতে হবে। এবং আমার মনে হয় সেটা হচ্ছে পিওকে দখলটা এই মুহূর্তে না করলেও, কারণ পিওকে দখল করতে গেলে 26,000 মিলিয়ন ডলার দরকার, যেটা ভারতের অর্থনীতির পক্ষে অসুবিধে হবে, যেহেতু এটা তৃতীয় অর্থনৈতিক শক্তিধর রাষ্ট্র হতে চলেছে। এই মুহূর্তে সেই রিস্কটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নেবেন কিনা জানি না, তবে এটা অন্তত হতে পারে। সেটা হচ্ছে যেভাবে ইন্দিরা গান্ধী বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, বাংলাদেশের স্বাধীনতা এনেছিলেন, আমার মনে হয় যে বালুচিস্তানের স্বাধীনতাকাঙ্ক্ষী মানুষের পাশে ভারতবর্ষ দাঁড়িয়ে এইবারে কিন্তু একেবারে উচিত শিক্ষাটা দিয়ে পাকিস্তানের ম্যাপটাকে বদলে দেবে। আমার বক্তব্য আমি বললাম, আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো এপিসোডে। নমস্কার, সবাই ভালো থাকবেন।